ভাই প্রতি চাপে চাপে নাকি রুটি হবে ভাই?
চাপে চাপে রুটি হবে, চাপে চাপে, চাপ দিবেন রুটি হয়ে যাবে, চাপ দিবেন না রুটি হয়ে যাবে, চাপ দিবেন না রুটি হবে।
ওরে ভাই রে ভাই, কি মেশিন নিয়ে আসলেন এটা ভাই?
এটা ভাই মাল্টি রুটি মেকার নিয়ে যাচ্ছে,
মানে এখানে কি সকল ধরনের ভাজাভাজি করা যায় ভাই?
সকল ধরনের ভাজাভাজি করতে। দেখছেন রুটি হয়ে গেছে,
ওরে ভাই একদম চাঁদের মতো গোল হয়ে গেল ভাই,
চাঁদের মতো গোল হয়ে যাবে, চাপে চাপে রুটি হবে, ঠিক আছে? প্রতি 2 সেকেন্ডে একটা রুটি, প্রতি 2 সেকেন্ডে একটা রুটি হয়ে যাবে।
মানে প্রতি 2 সেকেন্ডে রুটি।
জি ভাই,
আচ্ছা এখানে দেখি আপনারা দেখতে হচ্ছে বেগুন ভাজি করতেছেন।
চাইলে আপনি ডিম পেয়ে চাইলে ডিম পোস্ট করতে পারবেন। এই যে দেখেন এখানে ডিম পোস্ট করতে পারবেন, এই যে
ওরে ভাই রে ভাই, চাইলে কিন্তু হচ্ছে আপনারা ডিমও ভাজি করতে পারবেন, সকল ধরনের কাজ কিন্তু হচ্ছে করতে পারবেন। এটা কত ইঞ্চির মধ্যে হবে ভাইয়া রুটি মেকারটা?
করতে পারবেন। এটা হচ্ছে 8.5 ইঞ্চি।
আচ্ছা 8.5 ইঞ্চির মধ্যে কিন্তু হবে। আচ্ছা এই যে দেখেন রুটির কি অবস্থা, ওরে দেখেন
এই যে দেখেন রুটি কিন্তু ফুলতেছে, এই যে দেখেন ফুলে গেছে, দেখছেন? এটা আমি একটা আবার আরেকটু দিয়ে দিব, এই দেখেন এখন ফুলে যাবে।
এটা কিন্তু হচ্ছে ফুলে যাবে কিন্তু।
এই যে দেখেন ফুলতেছে।
এটা প্রাইস কত করে দিচ্ছেন ভাই এই রুটি মেকার?
মাত্র হচ্ছে আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকা। এই যে ফুলে গেছে।
আচ্ছা মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা 5 বছর ওয়ারেন্টি, 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে। দেখছেন ফুলে গেছে, এই যে কত সুন্দর রুটি হয়ে গেছে, দেখছেন
একদম দেখেন খুবই সুন্দর, মা বোনদের কষ্টের দিন শেষ।
কত জিনিস আছে। প্রতি চাপে চাপে রুটি হবে।